পেরেছে। আমাদের দ্বিতীয় দেখা যাক সুমন কতটা পারে। সুমন খুব আগ্রহের সহিত করছে, সুমন চেষ্টা করছে অনেকটাই করব। দেখা যাক সুমনের কতটা হচ্ছে। সুমনের খুব চেষ্টা আছে, সুমন অনেকটাই পারবে। কয়েন খুব খাড়া করছে সুমন। দেখা যাক সুমনের টাইম আর বারো মিনিট টাইম আছে সুমনের, খুব খুব কম। আর আর মাত্র পাঁচ মিনিট সেকেন্ড আছে, পাঁচ সেকেন্ড টাইম আছে সুমনের। সুমনের টাইম শেষ। সুমনের টাওয়ারটা অনেকটাই খাড়া হয়েছে। দেখা যাক সুমন, মনে হচ্ছে আমার অনেকটাই পারবে সুমন। দুই তিন চার পাঁচ ছয়।